বন্ধুরা, আমরা এখন জঙ্গলকন্যা সেতুর উপর দিয়ে যাচ্ছি। চলুন, জঙ্গলকন্যা সেতু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু সুবর্ণরেখা নদীর উপরে। চলুন, অনেকদিন বাদে আমার সেই পুরনো সাথী লক্ষ্মীবাবু এখনও পুরোপুরি সুস্থ নন, কিন্তু উৎসাহের ঘাটতি নেই দেখছি। আজকে ওয়েদার প্রথম দিকে খুবই গরম ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। আহ, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগে বিদ্যুৎটাকে, আমার পেসমেকার আছে তো। আচ্ছা দেখুন কি বিস্তীর্ণ সেতু, দেখুন অনেক অনেকটা অনেকটা বিশাল এই সেতু, দেখার মতো। আর এ হচ্ছে সুবর্ণরেখা নদী, বর্ষায় তার রূপ দেখুন। আমি একটু ক্যামেরার দিকে ঘুরাচ্ছি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এটা আমার ডান সাইডটা দেখুন, বিরাট চওড়া নদী, কিন্তু সুবর্ণরেখা এখানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বৃষ্টি পড়ছে, ঝুঁকি নিয়ে আমি গোপ্রো অন করলাম আপনাদের দেখাবো বলে। জানি না ভয়েস ক্র্যাকল হবে কিনা, পপিং সাউন্ড আসবে হয়তো। বাবা, এইবারে সেতু শেষের মুখে টানা চার মিনিট ধরে কিন্তু বাইক চালালাম, এবং জানেন ডমিনার ফোর হান্ড্রেড কিন্তু একটু স্পিডেই চলে, হ্যাঁ আমার হাতে অন্তত। এইখানে সেতু শেষ হলো। কেমন লাগলো জঙ্গলকন্যাকে একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। পুলিশ পোস্টিং আছে। এবারে ক্যামেরাটা আমি ঢুকিয়ে দিই, আর ঝুঁকি নেওয়া যাচ্ছে না। Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আমরা এখন সুবর্ণরেখা নদীর উপর দিয়ে যাচ্ছি।
গোপীবল্লভপুর থেকে আমরা এই সুবর্ণরেখা পেরিয়ে ওই পারে কি পড়ছে, ওইদিকে কি আছে?
ওই যে পর্যন্ত।
ফেকো, ফেকো, হ্যাঁ হ্যাঁ, নামগুলো ভুলে যাই, ফেকো। গোপীবল্লভপুর থেকে ফেকোকে সংযোগকারী এই সেতু বেশ বড় সেতু, কিন্তু জঙ্গলকন্যা সেতুর মতন অত বড় নয়, কিন্তু এও কিন্তু কোনো কম না। দেখুন এখানেও নদীকে দেখুন, ওই একই সুবর্ণরেখা নদী। এইদিকে জলের বিস্তার দেখুন। জঙ্গলকন্যা সেতু আর এই ব্রিজ এ কিন্তু আমাদের গর্ব। জঙ্গলকন্যা তো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু, এও কিন্তু কম না। এই যে এবারে এই সেতু শেষ হয়ে এলো।